হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অন্নপূর্ণা আবারও চলে এসেছি একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। আজ আমাদের রেসিপি ভেজিটেবল ডাল। এটার সাথে আপনারা লুচি, রুটি, পরোটা, আলুর পরোটা, অন্ন সব কিছুর সাথে পেতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এর জন্য আমি প্রথমেই এক বাটি ডাল কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি ও এরপর এটা ভালো মতো ধুয়ে নিতে হবে। ভেজিটেবলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু, কুমড়ো, লাল ডাঁটা, বিট, কচু ও গাজর। এবার আমরা কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব আর সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ। এবার আমরা এটা ওভেনের মধ্যে চাপিয়ে দিলাম। বন্ধুরা, ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, এর জন্য আমরা কুকারটা নামিয়ে নিয়েছি। এরপর আমরা ওভেনে কড়া বসিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের কড়াটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এবার
কড়াটার চারিপাশে কিন্তু আমাদের তেলটা বুলিয়ে নিতে হবে।
এবার
এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা।
ফোড়ন, তেলটা
তেলটা গরম হওয়ার পর এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
সাথে
সাথে এর মধ্যে আমরা দিয়ে দেব পেস্ট করে রাখা আদা লঙ্কা। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প একটু হলুদ আর পরিমাণ মতো লবণ।
এবার
এবার এটাকে ভালো মতো ভেজে নিতে হবে।
ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমরা দিয়ে দেব
কুকারে সেদ্ধ করে রাখা ডাল। এবার এটাকে হাতার সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। দেখো বন্ধুরা, এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এবারের মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণের চিনি। আগের ভিডিওতেও বলেছিলাম ভগবানের যেহেতু অতি প্রিয় ঘি, এর জন্য আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তৈরি হয়ে গেছে আমাদের ভেজিটেবল ডাল। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এটা কিন্তু ট্রাই করো। ট্রাই করার পর আমাকে কিন্তু জানিও কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.